Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। আজকের বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃতের উপমন্যু কথার পার্ট টু। মানে আগের দিন আমি তোমাদের গল্পটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম, আজ আমি তার থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করিয়ে দেব। এইভাবে আমি পার্ট বাই পার্ট সংস্কৃতের সম্পূর্ণ সিলেবাসটাকে শেষ করিয়ে দেব। তাই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, যাতে তোমাদের পাশে আমি থাকতে পারি। চলো শুরু করা যাক। দেখো এখানে উপমন্যু কথা থেকে কিছু কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো হয়তো তোমরা পড়লে হয়ে যাবে, কিন্তু তা না, কিছু বুঝতেও হবে। যেমন দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে উপমন্যু কথা আখ্যানটির রচয়িতা কে? উপমন্যু কথা আখ্যানটির রচয়িতা হলো বেদব্যাস। এগুলো তোমাদের পারা উচিত, কারণ আমি আগের দিন গল্পতে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। তারপর দেখো দু নম্বর কোশ্চেন, উপমন্যু কথা আখ্যানটির উৎস কি? উৎস মানে হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ মহাভারত, মহাভারতের গল্প এটা। তারপর তিন নম্বরে দেখো উপমন্যু কথা আখ্যানটি মহাভারতের কোন পর্বের অন্তর্গত? আদি পর্বের অন্তর্গত। চার নম্বরে দেখো মহাভারতের আদি পর্বের কোন অধ্যায় থেকে এটি সংগৃহীত হয়েছে? তৃতীয় অধ্যায় থেকে সংগৃহীত হয়েছে। কাদের মহাযুদ্ধের কাহিনী নিয়ে মহাভারত রচিত? দেখো এখানে চন্দ্র বংশের আছে, চন্দ্র বংশের কাহিনী নিয়ে রচিত। তারপর দেখো এখানে আছে ছ নম্বরে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পিতা কে ছিলেন? ঋষি পরাশর। ঋষি পরাশর ছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পিতা। আচ্ছা, বেদব্যাসের মাতা কে ছিলেন? সত্যবতী। মহাভারতের কবি কেন বেদব্যাস নামে পরিচিত ছিলেন? দেখো এখানে অ্যান্সার হবে তোমাদের বেদকে তিনি বিভক্ত করেছেন সেই জন্য। তারপর দেখো বেদব্যাসের নামের পূর্বে দ্বৈপায়ন কেন লেখা হয়? যমুনার দ্বীপে জন্ম বলে তাই বেদব্যাসের নামের পূর্বে দ্বৈপায়ন লেখা হয়। উপমন্যু কার শিষ্য ছিলেন? আয়োধৌমের। আয়োধৌমের, ভালো করে উচ্চারণ করবে, আয়োধৌমের শিষ্য ছিলেন উপমন্যু। ধৌমের শিষ্যদের নাম কি ছিল? ধৌমের শিষ্যদের নাম কি ছিল? দেখো এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, তার মধ্যে এই তিনটে নাম মনে রাখবে। এক নম্বর হচ্ছে আরুণি, দু নম্বর হচ্ছে উপমন্যু, তিন নম্বর হচ্ছে বেদ। তোমরা যার কথা পড়ছো সেটা হচ্ছে উপমন্যু। তারপরে হচ্ছে কে শিষ্যের কঠোর সংযম ও সহিষ্ণুতার পরীক্ষা নিয়েছিলেন? ঋষির নামটা হচ্ছে আয়োধৌম।
তারপরে দেখো এখানে আছে আর্যাবর্তের গুরুগৃহের কোন শিক্ষা নিষ্ঠার সঙ্গে পালিত হয়? ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য। তারপরে দেখো এখানে আছে বৎসোপমন্য কেন বৃত্তিং কেন বৃত্তিং কল্পয়সী আছে, কল্পয়সী। বৎসপন বৎসোপমন্য মানে বৎস যুক্ত উপমন্য সমান বৎসোপমন্য কেন বৃত্তিং কল্পয়সী। উক্তিটির বক্তা কে? উক্তিটির বক্তা হচ্ছে কে তোমরা জানো বলো দেখি। উক্তিটির বক্তা হলো গুরু ধৌম, গুরু ধৌম। তারপরে দেখো এখানে আছে পাঠ্যাংশে উপমন্যুর কোন ভক্তি প্রদর্শিত হয়েছে? গুরু ভক্তি প্রদর্শিত হয়েছে। কে ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করত? উপমন্যু। পাঠ্যাংশে কে কৃষ্ণ সাধনের উজ্জ্বল দৃষ্টান্ত? উপমন্যু। গুরুকে নিবেদন না করে ভিক্ষাদ্রব্য ভোজন অনুচিত। উক্তিটির বক্তা কে? গুরুদেব অর্থাৎ আয়োধৌম। তারপরে দেখো এখানে আছে অসংযত ভোগের লোভ দমন করা উচিত। কার লোভের ইঙ্গিত করা হয়েছে? এখানে উপমন্যুর লোভের ইঙ্গিত করা হয়েছে। তারপর এখানে দেখো আছে ভগবতে, দাঁড়াও, ভগবতে নিবেদ্য পূর্বম পূর্বম পরং চরামি, ভগবতে নিবেদ্য পূর্বং পরং চরামি বাক্যটিতে ভগবতে সম্বোধন করা হয়েছে কাকে? উপমন্যুকে। মানে ভগবান আপনাকে নিবেদন করার পর আমি আবার যাই, আবার পুনরায় ভিক্ষা করার জন্য যাই, কথাটার অর্থ হলো এটা। তাহলে এটা কে, কার প্রতি করা হয়েছে এই সম্বোধনটি? আয়োধ ধৌমের প্রতি করা হয়েছে। পরেরটা দেখো, উপমন্যুর কাছে ভিক্ষা লব্ধ দ্রব্য কে গ্রহণ করতেন? গুরু ধৌম। তারপরেরটা দেখো, স তথৈউক্তা গা অরক্ষত, এখানে স বলতে কার কথা বোঝানো হয়েছে? কে গরুগুলি রক্ষা করত, রক্ষণাবেক্ষণ করত? উপমন্যু। তাহলে এখানে অ্যান্সার হবে উপমন্যু। এইটা আগে ভালো করে বুঝে নাও, তারপরে আবার আমি পরের কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে বুঝিয়ে দেবো।